আমি বলার আগেই সবাই বলে দিল। রেডি, রেডি, আর আরেকবার, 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 1 2 3।
Happy Holi, দেখো কি হয়ে গেছে। হ্যাঁ,
তো কেমন কাটছে সবার happy Holi? এইদিকে দেখো অলরেডি আমরা সবাই ভূত হয়ে গেছি, সকালবেলা খেলা স্টার্ট করে দিয়েছি। এবার হচ্ছে আবার পাপা আমাকে Holi লাগাবে, ভালো করে লাগা, বল happy Holi পিসি।
দাদা তোমাকে আমার সব কালার এক হয়ে গেছে। ভূত করে দেয়, ভূত ভূত একদম মুখে শিবা।
গাইসকে বলো guys happy Holi.
Happy Holi.
Guys একটাকে দেখো খুঁজতে খুঁজতে কোথায় মাঠে চলে গেছিলাম।
কাকার কবে নে হিজরা হিজরিং রেখা।
happy Holi বুনু, বলো দিদি happy Holi. দাঁড়াও,
আমরা তো শিবা। আচ্ছা আমি না কেউ দিলাম না।
তোর মুখটা এত ফাঁকা কেন ভাই? মানে যার মুখে ভরা আছে সেই মুখে দিয়ে কোনো মজা পাওয়া যায় না, যেখানে যার মুখটা ফাঁকা আছে পুরো সুন্দর, তাকে দিয়ে মজা পাওয়া যায়। Ready ready steady go. Happy Holi. মাথায় দিলাম না কিন্তু, আমার মাথায় দিবি আগে। আমি তেল না, আমার মাথায় পুরো ঢুকে যাবে, ঠান্ডা জল লেগে যাবে। এই যে লাল,
দেখি দেখি দেখি,
দিল তো আগে।
না না দেখা না, একটু নড়তেই থাকে।
কেমন লাগছে?
বল ভালো না
দাঁতে চলে গেল।
না যাইনি, তুই চাটাচাটি করিস না, এই যে এখন মুখে ঢুকে।
দেখো আরেকজনের গেট আপটা, স্কুলের সাদা শার্ট পরে নিয়েছে, হ্যাপি হোলির জন্য একদম পারফেক্ট ড্রেস, তাই তো? আর একটু পরে সবার মুখটা দেখতে পারবে মানে। গাইস এখন আমরা দিচ্ছি র্যাক্সকে, দাও দাও সবাই দাও, দেখবা আর একটু পরে যখন ঝাড়া দেবে কেমন সুন্দর লাগবে দেখতে।
দেখ ঝাড়া দে, ঝাড়।
আর একটু দে না, দারুণ লাগবে দেখিস।
কি
দেবে দেবে দেবে, দাঁড়াও দাঁড়াও,
এখনই ঝাড়া দে, এখনই দে।
সরো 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 সরো,
দাঁড় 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 দাঁড়া দে।
এ দাঁড়াও না, ও ঝাড়া দেবে তো, দেবে দেবে, দাঁড়া, দে ঝাড়া দে পাগলা।
শুনো
এ রাম হিসু করতে আসছে।
ও দেবে না ওইভাবে।
আর দরবা না এমন ভাবে দিবে, ঘরের মধ্যে লুকিয়ে থাকলে যা হয় রে।
এ সারা দিন আমি দেই নাই। হ্যাঁ কি করিস ওইখানটায়?
হ্যাপি হলো নাচি ভালো। আমরা এখন যাচ্ছি কোথায়?
হানবাড়ি।
আজকে কাউকে চেনা যাবে না কে কোনটা, মানে চিনতে পারবো না, চেনা মানুষকেও চিনতে পারবো না আমরা।
হয়েছে হয়েছে।
কেউ নাই, নিজেরা নিজে জলটা যদি কাছে থাকতো একটু দিতাম।
দৌড়াস না।
তুমি তো দিদি গালি দিয়ে দাও। সবাই দিল। অপু দাও বাবা, চিনি না, দেখ না।
গাইস দেখো, এসে দেখি সম্পূর্ণ ফুল হয়ে আছে। না
টেরই পাওয়া যাচ্ছে না তোর মুখ। এ চিত্রার অবস্থা দেখো, আর আমার অবস্থা দেখো।
দেখো গাইস কি সুন্দর টেকনিক,
সব ও বেচারার ই হয়ে যাবে।
বাহ দারুণ সুন্দর। এ রাম, সবাই তো নিয়ে নিচ্ছে খুলে খুলে।
নিস না রে, দেখতে ভালো লাগে।
আমি নিয়ে টাটা। আমরা যাচ্ছি এখন বাড়িতে। বাড়িতে না খেলতে খেলতে যাব, মুখে জায়গা নেই, কাউকে চেনা যাচ্ছে না। গাইস আমরা এখন চলে এসেছি বাড়িতে। তোমরা এই বিচ্ছিরি মুখ দেখতে দেখতে নিশ্চয়ই বিরক্ত হয়ে যাচ্ছ। তো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের মতো টাটা।